আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
গোপালদা, এই যে নীল ইসে একটা বড় পুকুরের পাশে দখল করে ই করে পাঁচিল দিয়ে রাখা হয়েছে, সেখানটা ভাঙা হচ্ছে কামারহাটি পৌরসভার উদ্যোগে।
হ্যাঁ,
আপনার কামারহাটি পৌরসভা কাউন্সিলর, চেয়ারম্যান কাউন্সিল সবার উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে, কি বিষয়?
বিষয় হচ্ছে যে যেখানে কনস্ট্রাকশন করেছেন, কনস্ট্রাকশন ছিল জল, তাকে জলটাকে পুরোপুরি ভরাট করে কনস্ট্রাকশন করেছে। আমরা যখন নাকি খবর পাই, তারপরে যখন কাগজপত্র দেখে দেখছি এই জমি জলাভূমি জমি, তার মধ্যে তারা কনস্ট্রাকশন করছে। কনস্ট্রাকশন মধ্যে যথেষ্ট করে পাঁচিল পাঁচিল দিয়ে ঘিরে নিয়েছে। আমরা সেগুলোকে ভেঙে দিচ্ছি এবং এখানকার জলাভূমিকে জলাভূমি জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি।
আচ্ছা, এটা তো কি সরকারি তো জমি, সেই জমি কি করে দখল করলো, কি করে ই করলো?
হ্যাঁ, সরকারি জমি। চোর কীভাবে চুরি করে সে কী করে বলবো আমি, তাদের অনেক রকম ভাবনা আছে, চিন্তা আছে। তো চুরি ধরা পড়লেই তো তখন তার অ্যাকশন হয়, তো সেই কারণে এরা সেই চুরি করেছে।
তো এই যে আদর্শপল্লী, এই অঞ্চলটা দীর্ঘদিন একটু বৃষ্টি হলেই জলের তলায় চলে যায়, প্রতিবারই দেখা যায় বর্ষাতে। তাই এটাতে কি অনেকটাই কি সমস্যার সমাধান হবে বলে মনে করছেন?
না না, এটা সময়টা এটা এই সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধানের জন্য আমাদের ইরিগেশন থেকে আমরা অ্যাকশন নিয়ে নিয়েছি। এবছর দেখবেন জল জমেনি, দু বছর জল জমেনি, তার জন্য এখানে একটা আমাদের ইয়ে করা হয়েছে, switch switch gate করা আছে।
জল দু বছর জল জমে। হ্যাঁ, switch switch gate, pumping station
এটা জলাভূমি কে ভরাট করাটা সরকারিভাবে বেআইনি, এটা যেমন ঠিক, জলাভূমি থাকলে পরে এই যে জল বিভিন্ন সময় বৃষ্টিতে ভিজে, তার জন্য আমাদের এই পুকুর হচ্ছে, আমাদের জলাভূমি হচ্ছে আমাদের কাছে একটা বড় মানে কি বলবো বিষয়। তো সেই কারণে এটা তো আলাদা বিষয়। আর যারা নাকি জলাভূমিকে করে অন্যায়ভাবে ঘিরে তারা কনস্ট্রাকশন করছে, এটা তো করা যাবে না। জলাভূমি ভরাট করবে কেন?
বলা কে বা কারা করেছেন জানা গেছে?
এটা পুলিশ দেখছে। পুলিশ কয়েকজনকে অ্যারেস্টও করেছে, তো পুলিশ জানবে কি আছে। পুলিশ অলরেডি অ্যারেস্ট করেছে।
বা কাকে অ্যারেস্ট করেছে জানা গেছে?
পুলিশের কাছে আমি আমার এখনো জানা নেই, পুলিশ তার ব্যবস্থা নিয়েছে, অ্যারেস্ট করেছে।
বলে এরপরে তাহলে কি এটা কি পুরো জলাভূমিতেই দেখা যাবে এরপরে?
এক্স্যাক্টলি জলাভূমি যখন ভর্তি করে ই করেছে, জলাভূমি করে এবং তাদের যদি এখানে জমি থাকে তার কাজ করতে আসলে তাকে বলবো আগে এটাকে পরিষ্কার করো, তারপর তুমি কাজ করো। সে করেছে কি, তার নিজস্ব একটা জমি আছে, তার সঙ্গে এটাকে অ্যাড করে দিয়েছে।
acquire করে নিয়েছে।
ওকে, তাহলে সে যখন আবার তার জমিতে কাজ করতে আসবে, তাকে আমার হচ্ছে যে ওইটাকে তুমি পরিষ্কার করো, তারপর তুমি কাজ করবে।
তাহলে আইনত ব্যবস্থা নিচ্ছেন,
আইনত ব্যবস্থা তো নিতে হবে।
চলছে সেই জায়গা থেকে পৌরসভাগতভাবে আপনাদের কাছে কি খবর রয়েছে?
কারা করলো কি কেন?
প্রথম কথা হচ্ছে এখানে যতটা এই যে আমাদের এটাকে বলা হয় আদর্শনগর বহু বিধান সমবায় সমিতি, এরাই হচ্ছে বেচাকেনা করছে।
আদর্শ কব
হুম।
সেই কারণে আমি তো মনে করি যে যারা বিক্রি করছে তারা অন্যায়ভাবে বিক্রি করছে।
তাদের উপর করা দরকার এবং সরকারিভাবে আমরা তাও দেখার চেষ্টা করছি। কিন্তু এখানে কিন্তু একেবারেই পৌরসভার কোনো সমবর্তী নাই, কিছু নেই, কিন্তু তারা এই সমিতির থেকেই তারা এইসব বিক্রি করছেন। এই যে জলের মধ্যে কনস্ট্রাকশন হচ্ছে, কনস্ট্রাকশন সমবায় সমিতির তো কোনো রকম উদ্যোগ নেই, তারা তো চুপচাপ, তার কারণ তারাই তো বিক্রি করেছে। এটা আমাদের দেখতে হবে।
বলছি, সমবায় সমিতির বিরুদ্ধে কি আপনারা কি আইনের ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা, আইনত ব্যবস্থা,
তারপরে জানাবো, আইনত অবস্থা যেখানে যেখানে জানাবার আমাদের জানাতে হবে, আইনানুযায়ী জানাতে হবে। তার কারণ এই যে দেখুন, কনস্ট্রাকশন হয়ে গেছে, জলের মধ্যে টাইবিম হয়ে গেছে, টাইবিম করে ফেলেছে।
বলছি, সমবায় সমিতি তো এইভাবে অবৈধ কাজ করতে পারে না,
হ্যাঁ, সম সমবায় সমিতি তো বিক্রিটা করছে, বিক্রিটা করছে মানে জমিটা বিক্রি করছে, তারপরে ইয়েটা উঠছে, আমি কিনছি তখন আমি বানাচ্ছি, তখন চোখে পড়ছে যে আমি বানাচ্ছি, কিন্তু বিক্রিটা করলো
মানে কারচুপি রয়েছে বলছেন।
অবশ্যই। তাতে কি করে এই জমিতে মধ্যে কাজ করে? সমবায় সমিতির এখানে রয়েছে, এখানে অফিস রয়েছে, তারা এসে এখানে এই তো সব সমিতি, এই যে এই যে বাড়িগুলো দেখছে, এই বাড়িগুলো তো সব বিক্রি করছে, কেনে ইয়ে করে জমি কে বিক্রি করছে সমবায় সমিতি।
পৌরসভা কি সমবায় সমিতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে?
আইনত ব্যবস্থা।
হ্যাঁ, আমাদের নিতে তো হবে। আমরা তো এবার সমস্ত রকম আমাদের এখানে যাদের যাদের আমরা দেখছি বেআইনি মতো আছে, নজরে পড়ছে, তার দলিল আমরা চাইবো, তার সমস্ত জমির কাগজ চাইবো, তারপর তো আমরা নেবো। এটা হলো।
ঠিক আছে, ঠিক আছে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।